নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, গল্পের ঝুলি থেকে আজকের যে গল্পটি আমি বের করছি সেই গল্পের নাম হচ্ছে ছিন্নপত্র। না, অবাক হবার কিছু নেই, আমি তোমাদেরকে ছিন্নপত্র নিয়েই কথা বলছি। তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিঠির সমাহার, সেই ছিন্নপত্র যে লেখা চলেছে, যে পাঠ চলেছে, তার 15টি পর্ব আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। আজকের সেই ছিন্নপত্রের 16তম পত্র বা পর্ব আমি তোমাদের কাছে নিয়ে এলাম। যে পত্রটা তিনি লিখেছেন প্রতিসর থেকে 7ই মাঘ 1891 সালে। তাহলে বন্ধুগণ, আমি আমার আজকের এই প্রতিবেদনে প্রবেশ করছি। ছোট নদীটি ঈষৎ বেঁকে এইখানে একটুখানি কোণের মতো, একটু কোলের মতো তৈরি করেছে। দুধারের উঁচু পাহাড়ের মধ্যে সেই কোলের কোণটুকুতে বেশ প্রচ্ছন্ন হয়ে থাকি। একটু দূর থেকে আমাদের আর দেখা যায় না। নৌকাওয়ালারা উত্তর দিক থেকে গুণ টেনে টেনে আসে। হঠাৎ একটা বাঁক ফিরেই এই জনহীন মাঠের ধারে অকারণে একটা মস্ত বোট বাঁধা দেখে আশ্চর্য হয়ে যায়। হ্যাঁ গা, কাদের বজরা গা? জমিদার বাবুর? এখানে কেন? কাচারির সামনে কেন বাঁধনি? হাওয়া খেতে এসেছেন? এসেছি হাওয়ায় চেপে, হাওয়ার চেয়ে আরও ঢের বেশি কঠিন জিনিসের জন্য। যা হোক, এরকম প্রশ্নের উত্তর বা এরকম প্রশ্নোত্তর প্রায় মাঝে সাঝে শুনতে পাওয়া যায়। এইমাত্র খাওয়া শেষ করে বসেছি, এখন বেলা 1:30। বোট খুলে দিয়েছে, আস্তে আস্তে কাছারির দিকে চলেছে। বেশ একটু বাতাস দিচ্ছে, তবে তেমন ঠান্ডা নয়। দুপুরবেলার তাতে অল্প গরম হয়ে উঠেছে। মাঝে মাঝে ঘন শৈবালের মধ্যে দিয়ে যেতে খস খস শব্দ হচ্ছে। সেই শৈবালের উপর অনেকগুলো ছোট ছোট কচ্ছপ আকাশের দিকে সমস্ত গলা বাড়িয়ে দিয়ে রোদ পোয়াচ্ছে। অনেক দূরে দূরে একটা একটা ছোট ছোট গ্রাম আসছে, গুটি কতক খেড়ো ঘর, কতকগুলো চাল শূন্য।
মাটির দেওয়াল, দুটো একটা খড়ের স্তূপ, কুল গাছ, আম গাছ, বট গাছ এবং বাঁশের ঝাড়, গোটা তিনেক ছাগল চড়ছে, গোটা কতক উলঙ্গ ছেলে মেয়ে। নদী পর্যন্ত একটি গড়ানে কাঁচা ঘাট, সেখানে কেউ কাপড় কাচছে, কেউ নাইছে, কেউ বা বাসন মাজছে। কোনো কোনো লজ্জাশীলা বধূ দুই আঙুলে ঘোমটা ঈষৎ ফাঁক করে ধরে কলসি কাঁখে জমিদার বাবুকে সকৌতুকে নিরীক্ষণ করছে। তার হাঁটুর কাছে আঁচল ধরে একটি সদ্য স্নাত তৈলচিক্কন বিবস্ত্র শিশুও একদৃষ্টে বর্তমান পত্রলেখক সম্বন্ধে কৌতূহল নিবৃত্তি করছে। তীরে কতকগুলো নৌকা বাঁধা এবং একটা পরিত্যক্ত প্রাচীন জেলে ডিঙি অর্ধনিমগ্ন অবস্থায় পুনরুদ্ধারের প্রতীক্ষা করছে। তারপরে আবার অনেকটা দূর শস্যশূন্য মাঠ। মাঝে মাঝে কেবল দু একজন রাখাল কিশোরকে দেখতে পাওয়া যায় এবং দুটো একটা গরু নদীর ঢালু তটের শেষ পর্যন্ত এসে সরল তৃণ অন্বেষণে ব্যস্ত বা তৃণ অন্বেষণ করছে। এখানকার দুপুরবেলার মতো, এখনকার দুপুরবেলার মতো এমন নির্জনতা, নিস্তব্ধতা আর কোথাও নেই বললেই চলে। হলো 16তম বা ষোড়শ পত্র, ছিন্নপত্রের 16তম চিঠি, যেটি তিনি লিখেছেন 7ই মাঘ 1891 সাল প্রতিসর থেকে। আমার আজকের এই প্রতিবেদন, আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত নিবেদন, তোমরা আমাদের যে চ্যানেল, সেই আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, নমস্কার।